যে আমাক এক নম্বর বিনাশ, এক নম্বর বিনাশ করছে কংগ্রেস। কংগ্রেসে আমার এই ক্ষত্রিয় রাজবংশী ভূখণ্ডের মানুষক বিনাশ করার জন্য অর্ডার দিছে, আর ওরা কাজ করছে। এটে কোনা চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, মাটি বাড়ি সব কাড়ি নিছে, নিছে না নাই? নাই?
নিছে, নিছে।
নিছে না?
হ্যাঁ।
আমার কথা কাং শুনছে?
না।
আমার দুঃখ দুর্দশা কাং বুঝছে?
না।
আবেদন নিবেদন বুঝছে?
না।
আচ্ছা, ঠিক আছে। এলা আমার মানসি চাকরি বাদ দিছে, বাদ দিছে না নাই দেয়?
হ্যাঁ।
চাকরি পাইবেই না।
পাইবে না।
কতগুলো শিক্ষা লাভ করছে না, নাই, চাকরি বাকরি নাই। চিকিৎসার জন্য যায়, পয়সা দিলে চিকিৎসা, না দিলে মরে। আর চিকিৎসা করবার গেলে পয়সা দে, পয়সা কোটে পাবো? দিন মজুরি খাওয়া মানসি, যেখানে ভিটা বাড়ি আছে সেখানে বেচো। আর যদি নাই ওটা মরে। এখন ট্যাবলেট দিবে, টুবলেট দিবে, ওটা খায় শেষ। আর খবর করবে আছে?
না।
আর মানসি বুঝাবে, ওটে যাও, ওটে যাও, নাহলে মরবেন। কয় না না কয়?
কয়।
তোমার পেশেন্ট ওটে নিয়ে যাও, নাহলে তোমার মানসি মরে, মরে, আর নিয়ে যাও, নিয়ে যাও। কয় না না কয়?
হ্যাঁ, হ্যাঁ, কয়।
কিন্তু কিছু করি পাই?
না।
ভাই, হ্যাঁ। আমরা না চিকিৎসা পাই, না জাজমেন্ট পাই, না অধিকার পাই। পাই কিছু?
না।
সব কাড়ি নিছে।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময়ে গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট SBI ATM এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।